যে জমায়েত হইয়া আজকে যে আমরা মবজিল হোসেন বড়ভূঁইয়ার টিকিটের লাগে যে দাবিটা করছি, আপনারা সব একমত আছেন নাকি?
যোগ্য প্রার্থী হিসেবে বিশিষ্ট সমাজসেবী মবজিল হোসেন বড়ভূঁইয়াকে sonai সমষ্টিতে congress দলের টিকিট প্রদানের জোরালো দাবি উপস্থাপিত হল। বুধবার sonai ধনেহরির দুই শতাধিক মানুষ জমায়েত হয়ে এই দাবি উপস্থাপন করেন। এলাকার পুরুষ মহিলারা জমায়েত হয়ে প্রদেশ congress সভাপতি গৌরব গগৈ জিন্দাবাদ, সমাজসেবী মবজিল হোসেন বড়ভূঁইয়া জিন্দাবাদ স্লোগান দেন। একজন যোগ্য প্রার্থী হিসেবে মবজিল হোসেন বড়ভূঁইয়াকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে sonai সমষ্টি থেকে congress দলের টিকিট প্রদানে জোরালো দাবি জানান। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে বলতে গিয়ে স্থানীয় বাসিন্দা হোসেন রাজা লস্কর, আজমল হোসেন লস্কর, নূর আহমদ চৌধুরী, জ্যোৎস্না বেগম চৌধুরী, নাসিমা বেগম লস্কর সহ অন্যান্যরা বলেন, বর্তমানে আসাম প্রদেশ congress কমিটির সংখ্যালঘু শাখার সাধারণ সম্পাদক মবজিল হোসেন বড়ভূঁইয়া দীর্ঘদিন ধরে নিঃস্বার্থভাবে সমাজ সেবা করেছেন। বিশেষ করে মস্তিষ্ক বিকৃত মানুষদের নিজের খরচে আবাস তৈরি করে দেখাশোনা করছেন। এছাড়া একাধিক প্রতিষ্ঠান পরিচালনা করছেন। তাই যোগ্য প্রার্থী হিসেবে সোনাইয়ের দলীয় টিকিট প্রদানের জন্য প্রদেশ congress সভাপতি গৌরব গগৈ সহ অন্যান্য দলীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। দেখে নেওয়া যাক তাদের বক্তব্য।
যে জমায়েত হইয়া আজকে যে আমরা মবজিল হোসেন বড়ভূঁইয়ার টিকিটের লাগে যে দাবিটা করছি, আপনারা সব একমত আছেন নাকি? আমাদের মাননীয় শ্রী গৌরব শ্রী গৌরব গগৈ মহোদয়ের কাছে আমরা আবার দাবি জানাইয়া আমরা আর কি কেন আমরা জিও শেষ করি। গৌরব গগৈ জিন্দাবাদ,
হাজি মবজুল হোসেন জিন্দাবাদ, হাজি মবজুল হোসেন জিন্দাবাদ,
গৌরব গৌরব গগৈ গৌরব গগৈ জিন্দাবাদ,
ভারতীয় জাতীয় congress জিন্দাবাদ।
জিন্দাবাদ। আজকে আমরা এই প্রেস মিট বা লাইভে আসার মূল উদ্দেশ্য হইল যে আমাদের দুই হাজার ছাব্বিশের যে ক্যান্ডিডেট, এমএলএ ক্যান্ডিডেট হাজি মবজিল হোসেন বড়ভূঁইয়া, যে তার সম্বন্ধে কিছু আলাপ আলোচনা নিয়ে তার পরিস্থিতি দেওয়ার লাগে আর কি আমি এটা আপনারা সামনে তুলিয়া ধরার লাগিয়া লাইভও আসার মূল উদ্দেশ্য। ব্যাপার হলো হাজি মবজিল হোসেন বড়ভূঁইয়া যে মানুষ, তান বাড়ি হইল উত্তর কৃষ্ণপুর দ্বিতীয় খণ্ড। তান এখানেও আর কি একটা তাইন বিশেষ করে একটা হসপিটাল কথা তান বাড়ির মধ্যে, আর এখানেও একটা চার বিঘা জমির উপরে যে বিল্ডিংটা করছেন এই হসপিটাল এবং তান গড় এই উত্তর কৃষ্ণপুর দ্বিতীয় খণ্ডে তান গড়টা আর কি। আর তান পরিস্থিতি সম্বন্ধে তাইন দেখুন, তান বর্তমানে চারটা কলেজ আছে এবং একটা পাগলখানাও আছে। যে কলেজগুলো আছে তান যে কলেজগুলোর থেকে আজকে আমরা এটা গ্রাম অঞ্চলের এত অঞ্চলের ছাত্রছাত্রী, অনেক ছাত্রছাত্রী পড়ি আর কি, তারা এখান থেকে আজকে সরকারি চাকরি করতরা। এক নম্বর। দুই নম্বর কথা হইলো দেখুন, তান যে কলেজগুলো আছে এই কলেজগুলা আমরা এই প্রায় বরাকভ্যালির মাঝে অন্য কারো এই কলেজগুলা নাই আর কি, এটা গভর্নমেন্ট রিকগনাইজ কলেজ তান যে কলেজগুলো আর কি এটা। দুই নম্বর কথা হইলো আপনার তান যে একটা পাগলখানা আছে এখানেও প্রায় তাই বছর বছরও মোটামুটি একাশো জন পাগল জিও করেন আর কি। এটা তান খাওয়া দাওয়া সম্পূর্ণ ফ্রিতে তাই চালাইয়া তারা চিকিৎসা থেকে শুরু করিয়া খাওয়া দাওয়ার সব ব্যবস্থা করিয়া তাই এখানে দিছেন। এরপরে চার নম্বর হইলো আপনার দেখুন, আপনার যে ওই যে কয়েকদিন আগে একটা ফ্লাড গেছে, এই ফ্লাডও তাই অন্ততপক্ষে আমরা দেখছি অন্যান্য আরও তো বহুত মানুষ যারা স্কুলও আসলা তারা এখানে গেছেন, নেতা সকল তারা গেছেন, গিয়া তারা ও কথাটাও কইছেন যে আপনারা রিলিফ পাইছেন নি, সরকারের রিলিফ আপনারা কোনো দেওয়া হয়েছে নি, তারা জিজ্ঞাসা করিয়া আইছেন। কিন্তু হাজি মবজিল হোসেন বড়ভূঁইয়া তাইন ও এক মানুষ আর কি, তাইন প্রথম দিন যাওয়ার সময় এক গাড়ি বিস্কুট লইয়া গেছেন, এরপরে এখানে লিস্ট করিয়া আনছেন আনিয়া, এরপরের দিন আবার প্রত্যেক মানুষের আর কি ষাট থেকে পাঁচশো টাকার এক একটা প্যাকেটিং বানিয়ে তান পকেট থেকে তান নিজস্ব তহবিল থেকে আর কি তা তাইন প্রত্যেকের রিলিফ দিছেন। তো এরকম অন্তত পক্ষে তিন থেকে চার লক্ষ টাকা তাইন রিলিফও তান পকেট থেকে দিছেন। আর আজকে তাইন আগামী দুই হাজার ছাব্বিশে তাইন যে আমরা sonai সমষ্টির থেকে যে এম এল এ প্রার্থী তাইন congress দল থেকে টিকিট টিকিটের আশাবাদী, টিকিট পাইবাও তাইন এই কথা কইতে। আর আমরাও প্রত্যেক congress হাইকমান্ড থেকে শুরু করিয়া মাননীয় আমাদের স্টেট প্রেসিডেন্ট মাননীয় গৌরব গগৈ মহাশয়ের কাছে আর কি আমরা সবর আজকে আমরা প্রায় আমরা প্রায় এই এন্টার আপনার সাতরাকান্দি জিপির মানুষ ঐক্যবদ্ধ হইয়া আজকে আমরা এই আওয়াজটা উঠাইতাম সাইয়ার যেন আগামী দুই হাজার ছাব্বিশে হাজি মবজিল হোসেন বড়ভূঁইয়া মহাশয়কে যেন কংগ্রেসের টিকিটটা দেওয়ার জন্য আমাদের স্টেট প্রেসিডেন্ট মাননীয় গৌরব গগৈ মহাশয়ের কাছে আমরা আর কি বিশেষ করে দাবি জানাই। আর আর এই দাবি জানাইয়া আমার বক্তব্য কেন শেষ করলাম।
আসসালামু আলাইকুম। আমাদের যে sonai ভূমিপুত্র সুপরিচিত হাজি মকবুল হোসেন বড়ভূঁইয়া, ওনাকে আমরা সবাই আমরা এখানে আসছি যে ওনাকে টিকিটটা দেওয়ার জন্য। উনি শুধু এই টিকিটের আশাবাদী নয়, আমরা সবাই sonai সমষ্টির অনেক মানুষ এই পিছিয়ে আমরা দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে সবাই এই টিকিটের জন্য আশা আশাবাদী হয়ে আমরা শ্রী গৌরব গগৈ মহাশয়ের কাছে অনুরোধ রাখছি যে আমাদের হাজি মকবুল হোসেন মহাশয়কে এবার এমএলএ টিকিটটা দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ও নমস্কার। আজকের এই যে বিশেষ প্রেস মিটে আসার উদ্দেশ্য হইল যে আগামী দুই হাজার ছাব্বিশে যে ইলেকশন সামনে রাখিয়া আজকে আমরা এই প্রেস মিটও আইছি যে যে আসামের যে আমরা গৌরব গগৈ মহাশয় যাই প্রেসিডেন্ট, তার কাছে আমরা একটা দাবি যে হাজি মকবুল হোসেন যে আমরা টিকিটটা দেওয়া হোক। হাবি হাজি মকবুল হোসেন এমন একজন ব্যক্তি যে সব মানুষের ঘরে ঘরে জানা, সব ঘরে ঘরে তাই পৌঁছি গেছেন গা। আমরা মনের মাঝে আস্থা সোনাইবাসীর মনের মাঝে তানে টিকিট দেওয়ার পরেও আমরা টিকিটের আশায় বাকি টিকিট পাইলেও তাই জয়ী, একশো পার্সেন্ট তান জয়ী, এটার মাঝে কোনো সন্দেহ নাই। আর শ্রী যে আমাদের আসামের প্রেসিডেন্ট যে গৌরব গগৈ মহাশয় কংগ্রেসে যখন আসার বাদ থাকিয়া আমরা মনের মাঝে একটা খুশির জোয়ার আইছে যে কংগ্রেসে নিশ্চয়ই এইবার কোনো সন্দেহ নাই আসামে সরকার গঠন করবে। তাই আমরা এই সব একবদ্ধ হইয়া ঘরে ঘরে কংগ্রেসের ঝান্ডা লেহরাইয়ার যে দেখেন আজকে আমাদের এখানে মহিলা এবং পুরুষরা সব একত্রিত হইয়া পুরা সোনাইবাসী আমরা যে congress যারা নন কংগ্রেসিও আছেন আজকে আমরা congress ও আইয়া যোগদান করিয়া সবে ঐক্যবদ্ধ হইয়া আমরা যে আজি মকবুল হোসেনের জন্য টিকিটের দাবি জানাইয়া এবং এইবার আমরা পুরা দৃঢ় বিশ্বাস যে আসামে কংগ্রেসের সরকার গঠন হইব, এই বলিয়া আমি আমার বক্তব্য এখানে শেষ করি।
হাজি মজবুল হোসেন বড়বইয়ান বড়ভূঁইয়া গৌরব গগৈ তার কাছে আমরা কংগ্রেসের টিকিট দাবি জানাই সবে। sonai সমষ্টি সাতরাহান ডিজিপি।
আমরা দাবি করছি গৌরব গগৈ স্যার থেকে অনুরোধ করছি যে আমাদের মবজিল হোসেন বড়ভূঁইয়াকে টিকিটটা দেওয়া হোক।
আমরা।
আমাদের গৌরব গগৈ মহাশয়কে দাবি যে আমাদের মবজিল হোসেন বড়ভূইয়া ওনাদেরকে টিকিটটা দেওয়া হোক। এই জন্য আমাদের সব মহিলাদের দাবি যে গৌরব গগৈ স্যারে আমাদের মবজিল হোসেন বড়ভূইয়াকে টিকিটটা দেওয়া হোক, অন্য এক ওজন একজন যোগ্যতা ব্যক্তি ওনাকে দেওয়া হোক, ওটাই অনুরোধ আমার। গৌরব আমরা sonai সমষ্টি থাকি সাতরাকান্দি জিপির থেকে কইয়া যেন আমার গৌরব গগৈ স্যারকে এটা অনুরোধ রইল যে মবজিল হোসেন বড়ভূইয়াকে এই টিকিটটা দেওয়া হোক।